আসসালামু আলাইকুম, জাতীয় এগ্রো চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। প্রিয় চাষি ভাইরা, আপনারা বেগুন চাষ করতে গিয়ে নানান রকম রোগে আক্রান্তের মুখে পড়ছেন। তো চলুন আজকে এর কয়েকটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব এবং এর প্রতিকার প্রতিষেধক কি
সেই বিষয়ে জানব।
বেগুন চাষি ভাইদের কমন সমস্যা কি? এক, বেগুনের গাছের ডগা প্রথমে নেতিয়ে যায়, পরে মরে শুকিয়ে যায়। দুই, কচি বেগুন ছিদ্র করে ফেলে এবং ফল পচে যায়। প্রিয় বন্ধুরা, এই সমস্যার সমাধানে কৃষক ভাইদের ভুল ধারণা কি? কৃষক ভাইরা এটি একটি রোগ মনে করে ছত্রাকনাশক স্প্রে করে থাকে। কোনো কোনো কৃষক ভাই তিন চারটি গ্রুপের কীটনাশক একসাথে মিশিয়ে ককটেল স্প্রে করেন। আবার কোনো কোনো কৃষক ভাই মনে করেন সেচের ঘাটতিতেই এমন হচ্ছে। আসলে এই সমস্যার সঠিক কারণ কি? এ এক ধরনের পোকার আক্রমণ। এই পোকার নাম বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা। তাহলে সহজেই হান্ড্রেড পার্সেন্ট কার্যকরভাবে ডগা ও ফল ছিদ্রকারী পোকার আক্রমণ প্রতিরোধ করতে তিন স্তর পদক্ষেপ গ্রহণ করতে হবে। প্রথম স্তর, ভালো করে লক্ষ্য করুন। প্রথম স্তর, আক্রান্ত ডগা ও ফল কেটে জমি থেকে সরিয়ে ফেলতে হবে ও জমি সবসময় আগাছা মুক্ত রাখতে হবে। দ্বিতীয় স্তর, চারা রোপণের বিশ থেকে পঁচিশ দিনের মধ্যেই বিএএফবি ফেরোমন ফাঁদ ব্যবহার করতে হবে। প্রতি তিন শতকে একটি স্থাপন করতে হবে। এবং তৃতীয় স্তর, আক্রমণ তুলনামূলক বেশি হলে
যেই গ্রুপের কীটনাশকগুলো উল্লেখ করব শুধুমাত্র সেইগুলাই মাত্রা অনুযায়ী
স্প্রে করতে হবে। স্পিনোসেট গ্রুপের কীটনাশক যেমন ট্রেসার পঁয়তাল্লিশ এসসি দশ লিটার পানিতে চার মিলি মিশিয়ে স্প্রে করুন। বাইফেনথ্রিন, পাইরিডাবেন ও থায়োডিকার্ব গ্রুপের কীটনাশক যেমন এইম গোল পঁয়ষট্টি ডাব্লিউডিজি প্রতি দশ লিটার পানিতে বিশ গ্রাম মিশিয়ে স্প্রে করুন। ক্লোরাট্রনিলিপল ব্রাভো ষাট এসপি প্রতি দশ লিটার পানিতে ষোলো গ্রাম মিশিয়ে স্প্রে করুন। এবার সতর্কতা, ভালো করে লক্ষ্য করুন। একই কীটনাশক বারবার ব্যবহার করলে প্রথমবার পোকা দমন হলেও পরবর্তীতে পোকা মরে না। তাই পোকা সঠিকভাবে দমন করতে কীটনাশকের গ্রুপ পরিবর্তন করে প্রয়োগ করতে হবে।